বিভিন্ন কারণে প্রস্রাবের রং কিন্তু বিভিন্ন রকম হতে পারে। সেটা নিয়ে আজকে একটু বলব। কারো যদি প্রস্রাবের সাথে রক্ত যায়, তার কিন্তু লাল রং দেখা যেতে পারে। এটা কিন্তু প্রায় পাওয়া যায়। তো এটা দেখে ভয় পাবেন না। বিভিন্ন অসুখে এটা হয় এবং এগুলোর বেশিরভাগেরই ভালো চিকিৎসা আছে। দ্বিতীয়ত, আপনি যদি অনেক বেশি বিটরুট খান তাহলে কিন্তু লাল প্রস্রাব হতে পারে বা জাম জাতীয় ফল যদি বেশি করে খান তাহলে কিন্তু এরকম হতে পারে। এটা আমরা পাই। এছাড়া যক্ষ্মার একটা ওষুধ আছে রিফাম্পিসিন। এই ওষুধ খেলে কিন্তু আপনার অরেঞ্জ কালারের প্রস্রাব হতে পারে। অরেঞ্জ কালারের প্রস্রাব আমরা দেখতে পাই। এছাড়া দেখা যাচ্ছে যে কিছু সময় প্রস্রাব রেখে দিলে কালো হয়ে যাচ্ছে। পরফাইরিয়া বলে একটা অসুখ আছে, সেখানে কিন্তু প্রস্রাবকে যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কালো হয়ে যেতে পারে। আবার অনেক সময় সবুজ রঙের বা এই ধরনের প্রস্রাব হয় বিভিন্ন ইনফেকশনের কারণে কিন্তু এরকম হতে পারে। তো প্রস্রাবের কালার দেখে অনেকে ভয় পেয়ে যেতে পারেন। যাই হোক, এরকম যদি কালারে কোনো সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন এবং সেগুলো সবগুলোরই প্রায় সমাধান আছে। ধন্যবাদ সবাইকে।